হাই বন্ধুরা, সবাইকে সবাইকে আমার চৈত্র সংক্রান্তির প্রীতি শুভেচ্ছা আর বড়দের প্রণাম। আজ আমি কি বানাবো? চিকেন বানাবো আমাদের, কেননা আজ চৈত্র সংক্রান্তি আমাদের বছরের শেষ দিন। কাল পয়লা বৈশাখ, কাল পয়লা বৈশাখ, তো এবার পয়লা বৈশাখে অশোক ষষ্ঠী এসছে, তো ননভেজ তো আমরা বানাবো না, তো সেই জন্য আজকে বানাচ্ছি একটুখানি। তো আজ কি বানাবো? চিকেন। আমি না অনেক দেরি হয়ে গেছে, আগে আমি পেঁয়াজটা চাপিয়ে দিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি আর আমি দেখাচ্ছি। চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছি, কিভাবে করেছি সব তোমাদের আমি দেখাবো আর বলবো। এই যে আমি তেলটাও চাপিয়ে রেখেছি, তো আমি একটু চিনি দিয়ে দিলাম তেলটার মধ্যে। তেলটার মধ্যে চিনি দিয়ে এই যে গরম মশলা দিচ্ছি। গরম মশলার মধ্যে আমি কি দিয়েছি? বড় এলাচি, ছোট এলাচি, আর এই যে দালচিনি আর লবঙ্গ। আর প্রচণ্ড গরম, তাই বেশি গরম মশলা দেবো না, অল্পই দেবো। আর আমি পেঁয়াজ টিয়াজ কেটে সব রেডি করে রেখেছি। আমার দেরি হলো ওই জন্য যে ওই যে একদম অসময়ে এসেছিল অ্যাকোয়াগার্ড সার্ভিসিংয়ে, তো ও এখন আমাকে কিচেনটা ছেড়ে দিতে হলো, তাই দেরি হলো। তাই তোমাদের আমি কিভাবে চিকেনটা ম্যারিনেট করেছি সেটা তোমাদের দেখানো হলো না, তো আমি ভাবলাম তোমাদের বলে দেবো। তো এই যে আমার তেল চাপিয়ে দিচ্ছি, তেল গরম হচ্ছে, চিনির কালারটা এসে গেলে আমি এটা দেবো। আমি বাকি এই দেখো দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এইটা পেঁয়াজটা দিয়ে দিলাম। আর এই যে ফটাফট এটা করতে হবে, অনেক দেরি হয়ে গেছে, এখন প্রায় একটা বাজতে যাচ্ছে। হুম, তো ওই যে চিকেন আমি ওই জন্য ম্যারিনেট করে নিলাম। এই যে দেখো চিকেন না, চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছি। এটার মধ্যে একটু লঙ্কা পাউডার দিয়েছি, একটু হলুদ পাউডার দিয়েছি, দই আর একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে রেখেছি, কেননা না তো দেরি হয়ে যাচ্ছিল না। আর এটা আমি এখন বানাবো, আমার লেগ পিসই বেশি আছে, এই যে দেখো লেগ পিস, হ্যাঁ লেগ পিস বানাবো এই যে। আর আমি মশলা সব বানিয়ে নিলাম, কেননা দেরি হয়ে যাচ্ছে বলে। আর এই যে দেখো আমি এই যে পিসে রেখেছি এইখানে, এখানে আদা রসুন আর ওই যে শিমলা মির্চি, শিমলা সরি শিমলা মির্চি না কাশ্মীরি মির্চি দিয়ে ওইটা একটু এটা পেস্ট করে রেখেছি, আর কেননা কালারটা ভালো আসবে। আর এখানে টমেটো পেস্ট করে রেখেছি, এই যে দেখো। এরপর এইটা দিয়ে আমি বানাবো, কেননা গরম মশলা বেশি দেবো না। হ্যাঁ হ্যাঁ আমাদের বাঙালিরা আলু দেবো না সেটা তো আর হয় না। এই যে আলু আলুও কেটে রেখেছি, আলুটাও দেবো। এইটাই তোমাদের সাথে আজ শেয়ার করব বছরের শেষ দিনে।
দেখো পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসছে। আমি এই সময় একটু না সর্ষের তেল দিয়ে দেবো, এই যে অল্প অল্প একটুই দেবো। আচ্ছা উল্টো দিক হয়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ না না? এই যে দেখো অল্প একটু দেবো, কেননা আমি এটা চিকেনটাও আমার ম্যারিনেট করা আছে সর্ষের তেল দিয়ে, তো তাই আমি একটু দিলাম আরও, কেননা এবার আমি রসুনটা দেবো এর মধ্যে। এই যে দিয়ে দেবো এই যে আদা আদা রসুন আর ওই যে কাশ্মীরি লঙ্কা পাউডার, কাশ্মীরি লঙ্কা পিষে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। এই যে এবার একটু ঝাল লঙ্কার পাউডারও দেবো, কেননা একটু ঝাল না হলে চিকেন তো ভালো লাগে না, যদিও যতই গরম হোক একটু ঝাল ঝাল তো হতে হবে, না তো ভালো লাগবে না। আমি হলুদ চিকেনটাতে দিয়ে রেখেছি, আর হলুদ দেওয়ার দরকার হবে না। আমি এটার মধ্যে তোমার ওই জন্যে শুকনো লঙ্কাটা দিইনি, এই যে অল্প একটু দিয়েছিলাম, এই যে এখানে একটু শুকনো লঙ্কা দিচ্ছি, ঝাল লঙ্কা পাউডার, এই যে কালার আসার জন্যে। এই যে এবার আমি টমেটো পিউরিটা দিয়ে দেবো। এবার ভালো করে কষিয়ে নেবো এটা। আমার ওইটা ধনে জিরে পাউডার দেওয়া আছে, তাই আমি আর এখানে আর ধনে জিরে পাউডার দেবো না। এই যে দেখো তেল উপরে আসতে লেগেছে মশলা থেকে, মশলার উপরে। এই যে দেখো আমার পেঁয়াজটাও সেদ্ধ হয়ে গেছে, দেখবে? এই যে দেখো, এরপর যখন আমি মাংসটা দিয়ে কষাবো তখন আমার পুরোটা ইয়ে পেঁয়াজটা আরো পুরো সেদ্ধ হয়ে যাবে। আমি চিকেনটা এখন ঢেলে দিচ্ছি। এই যে বললাম না সব লেগ পিসই আছে বেশিরভাগ। এই দেখো কতগুলো লেগ পিস আছে, একটা, দুটো, তিনটে, চারটে, দাঁড়াও আরো দেখায়, আরো আছে, এই যে পাঁচটা, আরেকটা আছে মনে হয়, হ্যাঁ এই যে এটা একটু কেটে দিয়েছে, ছটা, ছটা লেগ পিস আছে এই দেখো, আর বাকি এইটুকু আছে, এই যে দেখো ঢেলে দিলাম সব একসাথে। এই যে এরপর ভালো করে কষিয়ে নেব।
মাংস যত কষাবে তত টেস্ট হবে, বুঝতে পেরেছো? মশলাটা যত ভালো হবে চিকেন তত ভালো হবে। চিকেন বলো মটন বলো, যা কিছু বলবে সব কিছুই ওই মাংস কষানোর উপরে হচ্ছে, ওই মশলা কষানোর উপরে হচ্ছে টেস্ট। এই যে দেখো, আমি না নুন দিইনি, আমি নুনটা দিয়ে দেবো না তো লেগ পিস আছে না সব, নুন তখন কম লাগবে, তাই নুনটা দিয়ে দিচ্ছি এখন। আর নুন যদি না হয় তাহলে তো জানবে ভালোই হবে না, নুন হচ্ছে মেন। এই যে দেখো, দেখবে তোমরা কেমন কালার আসে এটা। এই যে নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম। খুব বেশি ঝোল রাখবো না, আর খুব একদম পাতলাও করবো না, কেননা ডাল তো খাবে না কেউ বাচ্চারা, তো তার মধ্যে একটু তো ওই ঝোল রাখতে হবে, তো তার জন্যে নুন একটু বেশি দিলাম। এই যে এবার আলুটা দিয়ে দেবো। এই যে আমাদের ফেভারিট আলু, এই যে এই দেখো দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিয়ে আমি এটা কষাবো। আর আমার ওইটা ম্যারিনেট করে রেখেছি না, তো বেশ সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে বলে মনে হয় না, দেখি কতক্ষণ লাগে। এই যে দেখো কত জল বেরিয়ে গেল, ঢাকা দিয়ে দিলাম। কষাতে কষাতে বেশি আমার জল দিতে হবে না, বুঝতে পেরেছো? আমার এই জলেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখো, এই আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এই যে দেখো বন্ধুরা, এবার তেল একদম উপরে এসে গেছে, আমার চিকেন প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপর একটু জল দিয়ে দেবো। এই যে ভাত দিয়ে খাবো তো তাই, আর যদি রুটি দিয়ে খেতাম তাহলে জল দিতাম না, ভাত দিয়ে খাবো। দেখো এই সময় অনেকে ধনে পাতা দেয়, কিন্তু চিকেনে মাটনে ধনে পাতা ঠিক খুব একটা যায় না। আমাদের বাড়িতে বলতো ওই দিতে ইয়ে দেয় না, তো আমার না ওই জন্য চিকেন মাটনে না ধনে ইয়ে ধনে পাতা আমি দিই না। ও ওই যে আমাদের বাড়ি থেকে দেখে এসেছি না ছোটবেলা থেকে, তাই ইয়ে করিনি, তাই আমি ধনে পাতা দিই না। দেখো একটু জল দিলাম তো এটা তো আবার ধরছে না, একটু ফুটবে এটা, জলটা তখন শুকিয়ে যাবে। আমি এটা এখন একটু সেদ্ধ হতে দিচ্ছি, তাই আমি এটা না ধনে পাতা দিলাম না। তোমরা যদি চাও ধনে পাতা দিতে পারো, যদি ভালোবাসো, বা আরও গরম মশলা দিতে পারো। আমি কিন্তু গরম মশলা দেবো না, একটুখানি জায়ফলের গুঁড়ো দেবো ব্যাস। আমি লবঙ্গ এলাচি দারচিনি কিছু দেবো না, কেননা জায়ফল না ওই যে খাবার হজম করার জন্যে খুব ইয়ে করে, উপকারী। তাই যেমন শুঁট জায়ফল, দেখো আমরা যখন কিছু হেভি খাবো বা হেভি কিছু বানাবো তখন জায়ফল একটু ইউজ করলে ওটা ডাইজেস্ট হয়ে যাবে, অসুবিধা হবে না। তো আমি জায়ফল একটু দেবো, বাকি গরম মশলা কিচ্ছু দেবো না।
দেখো চিকেন একদম রেডি হয়ে গেছে। এই যে এই যে দেখো, আমি এখন উপর থেকে একটু জায়ফলের গুঁড়ো দিয়ে দেবো, ব্যাস, আর কিচ্ছু দেবো না। হুম, প্রথমেই বলেছি আমি আর গরম মশলা দেবো না, ঘি তো দেবোই না, প্রচণ্ড গরম, অল্প একটু দিয়ে দিলাম, এই যে অল্প একটু করে করে দিয়ে দিলাম। এরপর আমি গ্যাসটা বন্ধ করে ঢেকে দেবো, পাঁচ মিনিট পরে তোমাদের আমি দেখাবো। এই যে এই যে আমি যে জায়ফলের গুঁড়োটা দিলাম, ওইটা খুশবুটা সব পুরো চিকেনের মধ্যে চলে যাবে দেখো। তাই আর এটা সব মানে কোনো যে কোনো সবজি বলো যাই বলো, সাথে সাথে গ্যাস বন্ধ করে নিচে নামাতে নেই, ওইটা কিছুক্ষণ রেখে দিতে হয়, তাহলে ভালো হয়। তো এটা ওই জন্য আমি পাঁচ মিনিটের জন্য এখন রেখে দিচ্ছি, পরে তোমাদের দেখাচ্ছি। চিকেন, হ্যাঁ এই যে বলো তোমরা দেখতে কেমন হয়েছে। এই যে চিকেন, এই যে দেখো, বললাম না একটু ঝোল ঝোল মতো করব, কেননা ভাত দিয়ে খাবো তো, তাই একটু ঝোল ঝোল করেছি। এই যে আর যে আলুও আছে সাথে। হুম, আর দেখো বাঙালিদের তো বাঙালিদের তো শুধু ইয়েতে চিকেনে হয় না, তাই এই দেখো একটু উচ্ছে আলু ভাতে দিয়েছি, এই যে উচ্ছে আলু ভাতে সেদ্ধ, উচ্ছে আলু সেদ্ধ, আর এই যে স্যালাড কেটে রেখেছি, সব করে রেখেছি, উপরে একটু চাট মশলা দিয়ে রেখেছি। দেখো এই যে উচ্ছে সেদ্ধ এত ভালো করে মাখলাম, ছেলে বলে কিনা খাবো না, এই দেখো তার জন্য ওর জন্য দেখো বেড়েছি। আর এই যে চিকেন নিয়েছে, আর এই যে রায়তা নিয়েছে, এই যে দেখো রায়তা দিচ্ছি, এটা ছেলেকে দিচ্ছি, এটা ছেলেকে দিচ্ছি। আর এই যে উচ্ছে সেদ্ধ করেছি, আমরা দুজনে খাবো। চৈত্র সংক্রান্তি বছরের লাস্ট খাওয়া, দেখো উচ্ছেও খাচ্ছি, হ্যাঁ না, উচ্ছে খেতে তো আমরা সবাই ভালোবাসি। এই যে দেখো, চলো আমরা এখন খাবো, তোমরাও খেয়ে নাও। আমি এখনই ব্লগ ব্লগটা এখনই আমি ছাড়বো পাঁচটার সময়, তোমরা সবাই দেখবে, কমেন্ট করবে, বলবে, আর যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, আর নতুন বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করে দিও। আবার নতুন বছরে দেখা হবে, ততক্ষণের জন্য বাই।